আমাদের লড়াইটা খুব সোজা না, আবার সোজা। তাহলে এটা কেমন কথা? সোজা না এই কারণেই যে সব বড় দলের বিরুদ্ধে আমাদের লড়াই। প্রশাসনের পক্ষপাতিত্ব আপনারা অলরেডি দেখছেন। আর সোজা কেন? সোজা এই কারণে যে America, European Union, British High Commission, এদের সঙ্গে আমার সার্বক্ষণিক যোগাযোগ আছে এবং তাদেরকে আমি জানাচ্ছি কি হচ্ছে আর কি হচ্ছে না। আমি আগামীকাল ঢাকা যাব। 22 তারিখে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যে অবজারভাররা এসছে, পর্যবেক্ষকরা এসছে নির্বাচন দেখতে, তাদের সঙ্গে আমার বৈঠক। সুতরাং তাদেরকেও আমি জানাবো আমার আসনে কি হচ্ছে। সুতরাং প্রশাসন যদি মনে করে যে এটা মানে একটা যা ইচ্ছা তাই হলো, উনি স্বতন্ত্র প্রার্থী, উনি আর কি করতে পারে, এটা যেন প্রশাসন মনে না করে। আমি কিন্তু নিরপেক্ষ নির্বাচন না হলে ছাড়বো না। নির্বাচন সুষ্ঠু হতে হবে। এই নির্বাচনের জন্য 17 বছর লড়াই করছি। এই নির্বাচনের জন্য আমার ভাইরা গুম হয়েছে। এই নির্বাচনের জন্য আমার ভাইরা ঘরে থাকতে পারে নাই, ব্যবসা করতে পারে নাই, চাকরি করতে পারে নাই, জেলে শীতকালে কম্বল ছাড়া মাটিতে ঘুমাইছে। নির্বাচন নিয়ে কোন রকম 9-6 আমি রুমিন ফারহানা সহ্য করব।
ঠিক।
মিডিয়া সার্বক্ষণিকভাবে আমাদের পাশে থাকবে, বিদেশি অবজারভাররা সার্বক্ষণিক নজরদারি করবে এই আসনে, এবং দেশের যারা সুশীল সমাজ তাদেরও একটা নজর এই আসনে থাকবে। সুতরাং আমি ভেসে আসা প্রার্থী না। কেউ যদি মনে করে আমার সঙ্গে দল নাই, যা ইচ্ছা তাই করবে, প্রশাসন যদি মনে করে দল যেখানে আমি সেখানে, দল যেখানে তারা সেখানে, তারা যদি মনে করে সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়েছিল জনগণ, যেই কথাটা বলেছিলাম সংসদে, ওই নাটক তারা আবার করবে 26-এ, একেবারে জবাব দিয়ে দেবে। আমি নরম মানুষ, আবার আমি শক্ত মানুষ। আমি নরম যখন আমি দেখি এখানে হক হচ্ছে, আমি শক্ত যখন আমি দেখি এখানে শয়তানি হচ্ছে।
কোন রকম শয়তানি বরদাস্ত করব না। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, প্রশাসন বড় দল, বড় দলের নেতা কর্মী, আমি ছেড়ে দেওয়ার মানুষ না। নির্বাচন কমিশনও আপনারা আমার ওই চেহারাটা দেখছেন, 17 তারিখেও চেহারা দেখছেন। মাথায় রাখেন, এই চেহারা তখনই হয় যখন আমার উপরে আপনারা বা আমার লোকের উপরে আপনারা কোনো জুলুম করতে আসেন। হকের সঙ্গে কিন্তু আমার চেহারা এরকম হয় না, বাতিল ব্যবহারের কারণে আমার চেহারা ওই রকম হয়। সো এখানে একটা ফেয়ার নির্বাচন দিতে হবে। এতে কে জিতলো কে হারলো এটা প্রশাসনের মাথা ব্যথা যেন না হয়। আমি আমার বক্তব্য আর লম্বা করবো না, আপনারা কষ্ট করে এসছেন, অনেক রাত। আপনারা যে আমার ডাকে সাড়া দিয়েছেন, আমার বাসায় এসেছেন, আমি ভীষণ কৃতজ্ঞ। আর 20টা দিন প্রত্যেককে আমি অনুরোধ করব, যার যার সেন্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি ভোট দিব বাংলাদেশকে। আপনাদেরকে বলবো আপনারা দয়া করে ভোট দিবেন আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশকে। হয়তো শুনে অনেক অবাক হচ্ছেন যে বাংলাদেশে ভোট দেওয়া মানে কি। আমি ব্যক্তিগতভাবে বিএনপি করি, কিন্তু আমি ভোট দিব বাংলাদেশকে। আপনি ব্যক্তিগতভাবে জামাত ইসলাম করেন, আপনিও ভোট দিবেন বাংলাদেশকে। আপনি ব্যক্তিগতভাবে এনসিপি করেন, আপনার ভোটটাও এনসিপিতে হোক। আদারওয়াইজ অন্য যারা যে দল করেন, আপনার ভোটটা যেন বাংলাদেশের পক্ষে হোক। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির হোক, জামাত ইসলামের হোক, এনসিপির হোক, অন্য কোনো দলের হোক, যারা নমিনেশন পাবেন বা নমিনেশন প্রত্যাশা করছেন বা করেন, আমরা তাদের মুখ থেকে শুনতে চাই তাদের ব্যক্তিগতভাবে যে আমি যদি নির্বাচিত হই, আমি যদি বাংলাদেশের আপনাদের গণভোটে এমপি প্রতিনিধিত্ব হই, আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে আর কোনোদিন রাজনীতি কোথাও দিব না। আমরা স্বৈরাচার খুনি হাসিনার দুঃশাসনের আমলের সমস্ত গুম গুম হত্যার বিচার করব। জুলাই এবং আগস্টের বাংলাদেশের বিপ্লবীদের যে রক্তের বদলা আমরা নেব, সকল শহীদদের আমরা শ্রদ্ধা জানাবো। যারা এই ধরনের বক্তব্য দিবে, আমি মনে করি সে জামাতের হোক, বিএনপির হোক, এনসিপির হোক, তারাই প্রকৃত দেশপ্রেমিক এবং বাংলাদেশি। তার নির্বাচনী এজেন্ডা হতে হবে আওয়ামী লীগকে বাংলাদেশের আর রাজনৈতিক কথা দেওয়া যাবে না। যে বক্তব্য সরাসরি দিতে পারবে তাকে নমিনেশন দেওয়া উচিত এবং আমরা তাকেই ভোট দেব। যদি বাংলাদেশ সিস্টেম থাকে, আছে না মানুষ আপনি হয়তো ঢাকার বাসিন্দা, কেউ চট্টগ্রামের বাসিন্দা, কিন্তু আপনি কর্মজীবন হয়তো ঢাকা চলে আসছেন, কেউ খুলনা চলে গেছে, কিন্তু আপনার আইডি কার্ড একটি, আপনি ভোটটা সেখানে গিয়ে দিবেন। মানে অর্থাৎ যে প্রতিনিধি আওয়ামী লীগের বিচার চাইবে, যে প্রতিনিধি বলতে পারবে গত 17 বছর আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে খুনি হাসিনার বিচার করা হবে, প্রত্যেকটা অন্যায়ের বিচার করা হবে, যার রাজনৈতিক এজেন্ডা থাকবে এইটা, যে বলতে পারবে জুলাই বিপ্লবের যে সমস্ত আমাদের বাংলাদেশের নতুন প্রজন্ম, যুব সমাজ, ভাই বোনেরা হত্যা হয়েছে, মা বোন হত্যা হয়েছে, তাদের বিচার যারা সুস্পষ্টভাবে ভাষায় বলতে পারবে, বিচার চাইতে পারবে, আমরা তাদেরকে আমরা ভোট দিব ইনশাল্লাহ। সে রংপুরের হোক, দিনাজপুরের হোক, খুলনার হোক, বাংলাদেশের নাগরিক হিসেবে অবশ্যই আপনার একটা ভোটার আইডি কার্ড আছে। যদি সিস্টেম থাকে যে আপনি হয়তো কর্মব্যস্ততার মাধ্যমে খুলনা আছেন, দিনাজপুর আছেন, ময়মনসিংহ আছেন, হ্যাঁ, কিন্তু আপনার ভোটটা আপনি সেই প্রতিনিধি গিয়ে আমরা ভোটটা দিব, ঠিক আছে? এটা হোক আমাদের অঙ্গীকার, অর্থাৎ আমরা ভোট দিব বাংলাদেশকে। Message is very clear. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সেখানে একটা ঘাটতি থেকে যায়। এটা আপনারা সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন, এটি আমার আশা। আর আপনারা দেখতে পাচ্ছেন গত 1.5 বছর এই 5ই অগস্টের পর একটা তাণ্ডব শুরু হয়েছে। বাজারের উপরে হামলা, মেয়েদের উপরে হামলা, মেয়েদেরকে অকথ্য ভাষায় ফেসবুক সহ বিভিন্ন জায়গায় নোংরা ভাষায় গালাগালি, ইভেন মারধর, নানান রকম মব শুরু হয়েছে, যেটা আমরা আগে অতীতে এতটা কখনো দেখিনি। বাংলাদেশে বিভিন্ন মতের মানুষ থাকবে, বিভিন্ন পথের মানুষ থাকবে।